হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি একটা অন্য লুকে আছি আজকে, আর অন্য জায়গা থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো কোথার থেকে বলো তো? আমি আছি এখন, মানে ছিলাম মায়াপুর, মায়াপুরে গেছিলাম, মায়াপুরে গঙ্গা স্নান করেছি, তারপর পার হয়ে গেছি নবদ্বীপে। নবদ্বীপে উঠেই বাঁদিকে যেসব দোকানগুলো আছে অনেক খাবারের, তো ওখানে আমরা ব্রেকফাস্ট করছি। তো আমি খেয়েছি 4টে ডালপুরি নিয়েছি, আর একটু ছোলার ডাল দিয়েছিল। ছোলার ডালটা মানে 4টে ডালপুরির অনুপাতে একদমই অল্প দিয়েছি। আর নিয়ে নিয়েছিলাম দই। নবদ্বীপে দই না খেলে নবদ্বীপে আসাই ব্যর্থ। তো যাই হোক, এই দেখো খাওয়া হয়ে গেছে। তো খুবই সমস্যা হয় যখন আমরা এখন ঘোরাঘুরি করছি, সবসময় ক্যামেরা অন করা যায় না। আর প্রত্যেকটা মন্দিরেই প্রায় ক্যামেরা মানে নিষিদ্ধ ভিডিও করা, বাইরে বাইরে যেটুকু হলো হলো ব্যাস। কিন্তু তবুও ভয় লাগছে যদি অপমান করে, সেই জন্য। তো এইটাই কোনো নিষেধ ছিল না। এই দেখো বলদেবজিউ মন্দিরটা, তো এটা খুব সুন্দর, বাইরেটা খুবই সুন্দর করেছে। এই রকম মন্দির আমি পুরীতেও দেখেছিলাম, এত সুন্দর লাগছিল। আর ভিতরটা এখনও হয়তো কাজ করবে কিছু, ভিতরে সেরকম কিছু নেই, কিন্তু বাইরেটা অনেক সুন্দর, সাদার উপরে দেখতে খুব ভালো লাগলো। তো যারা যারা এসছে তারা তো জানোই, আর যারা আসেনি তারা অবশ্যই দেখে নেবে। তো আর একটা সমস্যা হয় কি বলতো বন্ধুরা, ফোন আমি বের করলাম, ক্যামেরা করছি, তো তারপরে যদি ফোনটা হারিয়ে যায়, সবসময় মানে মানুষের মাথায় অনেক রকম চিন্তাভাবনা তো কাজ করে। আর কোনো জায়গায় গেলে অনেকের সাথে কথাবার্তা বলতে দেখতেই না, যদি ফোনটা হারিয়ে যায় সেটার মধ্যে একটা বিশাল টেনশান থাকে। তো জন্য সব কিছুর ভিডিও আমি করতে পারিনি। তো যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের নবদ্বীপ ঘোরাঘুরি হয়ে গেল, পোড়ামাতলায় গেছিলাম। তো যাই হোক, খুব ভালো লাগে পোড়ামাতলাটা আমার। আর এই যে দেখো, এবার আমরা উঠে পড়েছি নৌকাতে, এবার আমরা যাব আবার মায়াপুরে ব্যাক করব, গিয়ে ওখানে খাওয়া দাওয়া করবো। ওখানে কি খাওয়া দাওয়া করলাম সেটা দেখার জন্য তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলো, খুবই ভালো লাগছে দেখতে, মানে এই যে পার হচ্ছি, আর এটা একটা দাঁড়িয়ে আছে, হয়তো আমরা চলে আসছি, ওটা দাঁড়িয়ে আছে, এটা যখন আবার আসবে এটা যাবে, এভাবে হয়তো হবে। তো যাই হোক, আবহাওয়াটা খুবই ভালো ছিল। তো আমরা এবার লাইন দিয়েছি ইস্কন, মানে ইস্কন মন্দিরের খাবার খাবো বলে। তো এখানে অনেক থালি ছিল, আমরা 50 টাকারটা খেয়েছি, কারণ এর আগের বার এসেছিলাম 3-4 মাস আগে, তখন খেয়েছিলাম 80 টাকার না 90 টাকার, ওটা কিন্তু ভালো না, তার থেকে এটাই ভালো, ওই জন্য এটাই নিলাম। আর অনেকে এসছে, সবাই যেটা খাবে সেটাই তো খেতে হবে, তাই না? আর না হলে খেতে হবে তোমাদের 400 মানে 500 টাকার ওই থালিটা, যেখানে 56 রকমের খাবার মানে প্রসাদ থাকবে আর কি। তো এটা হচ্ছে 50 টাকার প্রসাদ আমরা নিয়েছি। তো দেখো কি কি দিল। আর এখানের ব্যবস্থাপনা খুবই ভালো, মানে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে। তো আসুক খাবার মানে প্রসাদ আর কি।
তো এই যে প্রথমে খিচুড়ি প্রসাদ দিয়ে দিয়েছে, একটু সবজি দেওয়া আছে সব কিছুই। তো যাই হোক, খিচুড়ি আমি অত পছন্দ করি না, তো দিয়ে দিল সাদা ভাত। আর এখানে দিয়ে দিয়েছিল এই ডালের মধ্যেই একটা সবজি দিয়ে কি দিয়েছিল, যাই হোক। তো সবজি দিয়ে তারপর দিয়ে দিল একটু প্লেন ডাল শুধু, ঠিক আছে। আর ওখানে দিয়ে দিয়েছিল ছোলা আর সবজি দিয়ে একটু তরকারি। তো আমার খাবার তো এখানকার প্রসাদ তো অনেক ভালো হয়। তো যাই হোক, এখানটায় একেবারে প্রসাদ তো বলতে গিয়ে হয়তো কোনো জায়গায় অসুবিধে হলে, মানে আমার হয়তো বলতে আমাদের বলা অভ্যাস নেই তো ওই জন্য। তো যাই হোক, প্রসাদটা খেলাম, খেয়ে এবার একটু বাইরে এসে ঘোরাঘুরি করলাম। তো ডাব খেলাম, ডাবের মধ্যে ছিল দোমালাই, আর বাস আমি দোমালাইটা দেখেই নিয়েছি। দোমালাইটা দাম নিয়েছিল 90 টাকা, আর এমনি ছোটো ডাবগুলো হলে নিত 60 টাকা। বাট আমি এটা খেতে অনেক পছন্দ করি বলে এটাই নিলাম। আর এই দেখো ফুল বাগান, এখানে আমাকে রিলস বানাতে দিল না, তো বাইরে এখানেও আমাকে রিলস বানাতে দেয়নি, তাহলে চিন্তা করো। তো একটা বানাচ্ছিলাম, আমাকে নিষেধ করলো। তো চলো, আর এই ফুলগুলো দেখতে, ডালিয়া ফুল দেখতে দারুণ লাগছে। এনেছিলাম রানাদার বিরিয়ানি, তো ভিডিও করা হয়নি, খুব ভালো লেগেছিলো খেতে। দেখা হবে পরের ভিডিওতে, বাই।